আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়ের কাছে। Gentlemen, uh, we will listen from our uh, honorable chief guest, Mister Mohammad Atikur Rahman, Managing Director, Bangladesh Service Limited, also Additional Secretary to the Government of Bangladesh. শ্রদ্ধা সুধী, মাননীয় প্রধান অতিথিকে অনুরোধ জানাচ্ছি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দুপাশে উপবিষ্ট শ্রদ্ধা এবং সম্মানিত অতিথিবর্গ, সামনে উপবিষ্ট সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক ছাত্র জনতার সংগ্রাম এবং রক্তে ভেজা স্বাধীনতা পরবর্তী দিনগুলোতে আমরা অনেক কিছু পেয়েছি। তাই স্মরণ করছি উনিশশো একাত্তর এবং দু হাজার চব্বিশ সালের বীর শহীদদের, স্মরণ করছি আবু সাইদ এবং মুগ্ধকে। আজকে এমন একটি প্রেক্ষাপটে অনুষ্ঠানটি হচ্ছে যে আমাদের বিভিন্ন বক্তার বক্তব্য এসছে যে স্থবিরতা। আসলেই পর্যটন সেক্টরে যে একটি সাময়িক স্থবিরতা দেখা দিয়েছে, এটিকে আমি বলবো যে বিপ্লবের প্রসব বেদনার কনসিকুয়েন্স। এটা আমাদের মেনে নিতেই হবে, কিন্তু আমাদেরকে সেটা ওভারকাম করতে হবে। একটা ব্যাপার খেয়াল করেন, এখানে আমাদের এই মিলনায়তনে যারা উপস্থিত আছে, একদম মঞ্চ থেকে শুরু করে এখানে প্রত্যেকেই প্রত্যেকেই আপনি একটু চিন্তা করে দেখুন গভীরভাবে, আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে এই পর্যটন সেক্টর স্টেক হোল্ডার। এখানে যারা রিসোর্ট মালিক আছেন বা হোটেল রেস্টুরেন্টের ব্যবসায়ী যারা আছেন, ট্যুর অপারেটর যারা আছেন বা অন্যান্য যারা সাপ্লাই চেনে আছেন, এমনকি মিডিয়া কর্মী যারা আছেন, আপনি খেয়াল করেন যে এই সেক্টর স্থবিরতা কিন্তু আমাদের সবাইকে স্পর্শ করবে। যদি আমাদের পর্যটন কার্যক্রম যদি থেমে থাকে, সাংবাদিক ভাই বলছে আপনি নিউজ বা নিউজ করার মতো আইডিয়া পাবেন না, ব্যবসায়িক ক্ষতি সেটা তো কথা পরে বলছে। তো সুতরাং আমাদের সবাইকে যার যার অবস্থানে এগিয়ে আসতে হবে যে কীভাবে যত দ্রুত সম্ভব আমরা এই অবস্থা কাটিয়ে উঠতে পারি। সেজন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে যে এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার খুলবে সম্ভাবনার দ্বার, আমরা বিশ্বাস করতে চাই যে আসলে এটি নতুন করে আমাদের সামনে সম্ভাবনার দ্বার খুলবে। এখানে রাজু ভাই একটা কথা বলেছেন যে সুন্দর, যে আমাদের বিদেশি অতিথিরা জানতে চাচ্ছে অবস্থা কি। আসলে আমরা যে এখন রেডি, প্রস্তুত, এই তথ্যটা দেশে এবং বিদেশের পর্যটকদের পৌঁছাতে হবে, কিন্তু এর জন্য আপনারা হচ্ছেন আমাদের অ্যাম্বাসেডর, বিশেষ করে সাংবাদিক ভাইদের বলছি। তো সুতরাং এই তথ্যগুলো, এই মেলার তথ্য যত বেশি ব্যাপকভাবে প্রচার হবে আমাদের নিউজ মিডিয়াগুলোতে, তত বেশি আমরা পর্যটক পাবো। সাপ্লাই চেন যারা আছে তাদেরকে বলি যে আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে সাপ্লাই চেনটাকে আমাদের আবার আগের মতো ফিরিয়ে আনা।
আমি পর্যটন সেক্টরকে একটা কথা বলি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক কর্মক্ষেত্রকে, অনেক কর্ম এমপ্লয়মেন্টকে সংকুচিত করবে, কিন্তু আমি বিশ্বাস করি, মনে করি এবং যুক্তিতেই এটা বিশ্বাস করি যে ট্যুরিজম সেক্টর কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জায়গায় কখনো হুমকি হয়ে দাঁড়াবে না। কীরকম? যে আপনি কখনো ভিআরে আপনি দেশ ভ্রমণের যে চাহিদা বা একটা এলাকা ভ্রমণের যে চাহিদা, ছুটি কাটানোর চাহিদাটি মিলবে না কৃত্রিমভাবে। মানুষ ভ্রমণ করবেই, এবং মানুষ যত ভ্রমণ করবে তত অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে এবং একটি দেশের উন্নয়ন উন্নয়নের চাকা সচল হবে। তো সুতরাং পর্যটন সেক্টরটাকে আমি বলবো যে অত্যন্ত গুরুত্ব সরকারি, শুধু সরকারি পর্যায়ে না, বেসরকারি পর্যায়ে না, আমরা যারা আছে যার যার অবস্থান থেকে দেখতে হবে। আর এই ইন্টারকন্টিনেন্টালের পক্ষ থেকে বলতে চাই যে আমরা সবসময় পর্যটন বান্ধব এবং পর্যটনকে কেন্দ্র করে যে কর্মকাণ্ডই পরিচালনা করা হবে না কেন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং বাংলাদেশ সার্ভিস লিমিটেড পাশে থাকবে, অতীতেও ছিল, আগামী দিনেও থাকবে। এবং আমি ঘোষণা করছি যে আমাদের যে তিন দিন এই আমাদের এই মেলা হবে, সেই তিন দিন আমাদের হোটেলের পক্ষ থেকে আমি অনুরোধ করবো আমাদের এখানে মার্কেটিং টিম যারা আছেন, এই তিন দিন ট্যুরিস্টদের জন্য এবং এই মেলার সঙ্গে যারা জড়িত আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার করার জন্য। একই সঙ্গে যেটা উপস্থিত যারা আছেন তাদের এই মেলার সঙ্গে যারা জড়িত থাকবেন, কোনোভাবে যদি আপনি সম্পৃক্ততা প্রমাণ করতে পারেন, আমরা অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেবো। আমার দুপাশে আমার যারা এসব যেসব স্টেক হোল্ডার আছেন, যারা বিভিন্ন এই ট্যুরিজম সেক্টরে যারা কর্মকর্তা আছেন বা প্রধা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা পর্যটন কেন্দ্রিক যে কোনো বিষয় যেটাকে যেখানে আমরা পর্যটনকে এক্সপিডাইট করতে পারি, সে ধরনের কোনো কর্মকাণ্ড যদি আমাদের এখানে করেন, আমরা অবশ্যই আপনাদের সবসময় আমরা আপনাদেরকে যে কোনোভাবে হোক আমরা সহায়তা করব। তো খুলবে পর্যটন দুয়ার এশিয়ান ট্যুরিজম ফেয়ার, এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে আগামী তিন দিন যে মেলা হতে যাচ্ছে, এটা সাফল্য কামনা করে মিস্টার উনিশ উনিশ থেকে একুশ সেপ্টেম্বর যে মেলাটা হতে যাচ্ছে, আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। একই সঙ্গে মিস্টার হেলাল সহ আর যারা সামনে পেছনে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সামনে যারা উপস্থিত আছেন আপনি উপস্থিত হওয়ার জন্য এবং আমাকে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য জন্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এবার আমরা প্রশ্নোত্তর পর্বে যাচ্ছি। আপনার।